হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের আমি জানাই কোটি কোটি প্রণাম। আর শ্রাদ্ধ অনুষ্ঠান নিয়ে আজ আমি বিশেষ কয়েকটি জরুরি তথ্য আপনাদের দিতে চলেছি। তো যারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছেন এবং আমার এই ভিডিওতে চলে এসেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যখন চলে এসেছেন তখন ভিডিওটি পুরোটাই দেখে যান, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম যুক্ত থাকবেন, কারণ আমি আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পর্কে বিশেষ কয়েকটি জরুরি তথ্য আপনাদের দিতে চলেছি এবং প্রত্যেকেরই এটা ভীষণভাবে কাজে লাগবে বলে আমার মনে হয়। তাই সকলকে অনুরোধ যে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যুক্ত থাকুন। আজ আমার বন্ধু আমাকে প্রশ্ন রেখেছেন, মানে বেশ কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে প্রশ্ন এসেছে, আমার অনেক পুরাতন সাবস্ক্রাইবার যিনি আমাকে প্রায়শই অনেক রকমের প্রশ্ন করেছেন এবং আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টাও করেছি। তো আবার আমি নতুন করে তার কাছ থেকে প্রশ্ন পেয়েছি শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পর্কে, যে শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করা উচিত কি উচিত নয় এবং ভোজন করলে কি হয় বা কিছু এই সকল বৃত্তান্ত নিয়ে আজকে ছোট্ট একটি আলোচনা করব। তাই সকলের কাছে অনুরোধ যে ভিডিওতে সকলেই যুক্ত থাকুন। শ্রাদ্ধ কথাটা এসেছে কোথা থেকে? শ্রাদ্ধ কথাটা এসেছে শ্রদ্ধা থেকে। অর্থাৎ শ্রাদ্ধ কখন করা হয় পালন? শ্রাদ্ধ অনুষ্ঠান পালন করা হয় কোনো ব্যক্তি তা মারা যাবার পর তার উদ্দেশ্যে যে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে থাকি, তো সেই শ্রদ্ধা উপলক্ষে যে অনুষ্ঠান তাই হলো শ্রাদ্ধ। আর মৃত ব্যক্তির আত্মার কল্যাণের কামনায় আমরা এই অনুষ্ঠান করে থাকি। তো আমরা মনুসংহিতা থেকে শুরু করে স্কন্দ পুরাণ, গরুড় পুরাণ, বিভিন্ন বৈদিক শাস্ত্র অনুযায়ী আমরা শ্রাদ্ধ সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে থাকি এবং সেখানে সুন্দরভাবে উল্লেখ করা থাকে যে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার দেহ স্থূল দেহ থাকে না, তার সূক্ষ্ম দেহ হয়ে যায় এবং তার একটাই কামনা থাকে, সেই আত্মার একটাই কামনা থাকে ভগবত প্রসাদ। এবং ভগবত প্রসাদ সে গ্রহণ করে নিলেই, ভগবত প্রসাদ তার উদ্দেশ্যে নিবেদন করা হলেই, তার উদ্দেশ্যে শ্রদ্ধাপূর্বক অর্পণ করলে তার আত্মার ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়, তার আত্মা ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়। কিন্তু আমাদের মধ্যে সেই জ্ঞান একেবারেই নেই। এই কারণে আমরা দেখে থাকি প্রায়শই ঘরে যে কোনো ব্যক্তির মৃত্যুর পর যে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়, সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে আমিষ আহার করানো হয়। অর্থাৎ শ্রাদ্ধ অনুষ্ঠানে যে সমস্ত নিমন্ত্রিত ব্যক্তিরা আসেন, সেই সকল নিমন্ত্রিত ব্যক্তিদেরকে কিন্তু ভগবত প্রসাদ দেওয়া হয় না। অর্থাৎ তার উদ্দেশ্যে যে ভগবত প্রসাদ, সে মৃত ব্যক্তির আত্মার কল্যাণের কামনায় যে ভগবত প্রসাদ শ্রদ্ধাপূর্বক তাকে অর্পণ করা উচিত, সেটা না করে কি করা হয় যে সে যা যা জীবিত অবস্থায় খেতে ভালোবাসতো সেই সেই ভালো ভালো খাবার, তার পছন্দের খাবার তৈরি করে রন্ধন করে তার উদ্দেশ্যে দেয়া হয় এবং এতেই তার বাড়ির লোকেরা মনে করে থাকে যে এতেই তার আত্মার সুখ হবে, আত্মার শান্তি হবে। আর কারণ জীবিত অবস্থায় সে এই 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 খাবারগুলি পছন্দ করতো খেতে, আর সে কারণে তার পছন্দসই খাবার রন্ধন করে তার উদ্দেশ্যে দেয়া হয়ে থাকে। আর 90% জায়গায় আমরা এটাই দেখে থাকি। আর এটাও দেখে থাকি যে যে অনুষ্ঠান করা হয়, অর্থাৎ যাদের নিমন্ত্রণ করা হয় সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করানোর জন্য যে ভোজ তৈরি করা হয়, সেখানে কিন্তু কোনো রকমের ভগবত প্রসাদ বিতরণ করা হয় না। সেখানে কি করা হয়, সেখানে বিভিন্ন রকম আমিষ আহার রন্ধন করে, যেমন মাছ টাছ এসব রন্ধন করে সেখানে সেই ভোজ করা হয় যে হ্যাঁ, এত লোককে খাওয়ালে হয়তো আমাদের পরিবারের যিনি চলে গেছেন পৃথিবী ছেড়ে তার আত্মা শান্তি পাবে, যে তার আত্মার শান্তি উদ্দেশ্যে তার পরিবারের লোকেরা তাকে এত ভালোবাসে যে তার আত্মার শান্তির উদ্দেশ্যে এত মানুষকে নিমন্ত্রণ করে এত এত ভালো মন্দ খাবার দাবার খাওয়ানো হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে এটা কি আমাদের শাস্ত্র সিদ্ধান্ত নিয়ম, নাকি এটা আমাদের একটা অন্যরকম প্রথা আমাদের মধ্যে চালু হয়ে গেছে? তো আমাদের জীবনে প্রত্যেকটা কাজই করা উচিত বৈদিক শাস্ত্র অনুযায়ী। ভগবান আমাদের যে পথ দেখিয়েছেন, ভাগবত পুরাণে আমাদের যে সুন্দরভাবে যা যা আমাদের উল্লেখ করা হয়েছে, যা আমাদের দেখানো হয়েছে, যা আমাদের যে মার্গে চলার কথা বলা হয়েছে, আমাদের কিন্তু সেই মার্গেই চলা উচিত, সেই কাজই করা উচিত, সেইভাবেই চলা উচিত। তবে গিয়ে আমরা কিন্তু এই যে দুর্লভ মানব জন্ম পেয়েছি, এই মানব শরীর পেয়েছি, তা সার্থক হবে জীবিত কালেও এবং এই শরীর ছেড়ে যখন এই আত্মা চলে যাবে তারপরে পরিবারেরও লোকেদের দায়িত্ব থেকে যায় তার পিতৃগণের ঊর্ধ্বগতির কিছু কর্ম তাদেরও থেকে যায়, যেটা করলে তাদের পূর্বপুরুষের আত্মা শান্তি হবে, আত্মার কল্যাণ হবে, তার ঊর্ধ্বগতি প্রাপ্ত হবে সে। কিন্তু তার জন্য কি করতে হবে? তার জন্য তাকেও পরিবারে সেই শিক্ষাই দিয়ে যেতে হবে। যেমন ধরুন, সবার মধ্যে যে সেই শিক্ষা আছে তা কিন্তু নয়, কিন্তু পরিবারে যতজন রয়েছে তার মধ্যে অন্ততপক্ষে বয়োজ্যেষ্ঠ যে, তাকে পরিবারে এই বিষয়টা শিখিয়ে যাওয়া উচিত যে আমাদের আত্মার কল্যাণের জন্য ঠিক কি কি কর্ম করা উচিত? জীবিত অবস্থায় আমরা যতটুকু সেবা আমাদের করা উচিত সেই সেবা কার্য আমরা করব ঠিকই, এবং তারপর তার মৃত্যুর পর তার যাতে ঊর্ধ্বগতি লাভ হয় তার জন্য আমাদের কি করা উচিত? তার জন্য অধিক মাত্রায় আমাদের ভগবানের সেবা করা উচিত, তার উদ্দেশ্যে ভাগবত পাঠ করানো উচিত, গীতা পাঠ করানো উচিত, তার উদ্দেশ্যে ভগবত প্রসাদ তাকে অর্পণ করা উচিত। সেই আত্মা শুধুমাত্র চেয়ে থাকে ভগবত প্রসাদ। সে কিন্তু তার যে শরীর আগে ছিল, যে শরীরে সে অবস্থান করেছিল, সেই শরীর যা চেয়েছিল, সেই শরীর, সেই ইন্দ্রিয় যা যা চেয়েছিল, সেই মুহূর্তে কিন্তু তার সেই কামনা বাসনা থাকে না। সে কি করে ঊর্ধ্বগতি লাভ করবে সেই আশাতে থাকে, আর তার জন্য তার দরকার ভগবত প্রসাদ, ভগবানের কৃপা। ভগবানের কৃপা ছাড়া, ভগবত প্রসাদ ছাড়া তার কি করে ঊর্ধ্বগতি লাভ হবে? এই কারণে প্রত্যেক বাড়িতেই যখন কোনো ব্যক্তির মৃত্যু হবে বা হয়ে থাকে, তাদের কিন্তু অবশ্যই সেই ব্যক্তির শ্রাদ্ধ অনুষ্ঠানে অবশ্যই ভগবত প্রসাদ, যে ঘি অন্ন, যে প্রসাদ আমরা ভগবানকে নিবেদন করে থাকি, সেই নিবেদিত প্রসাদ কিন্তু তার উদ্দেশ্যে, সেই মৃত ব্যক্তির আত্মার কল্যাণের উদ্দেশ্যে তা নিবেদন করা বা অর্পণ করা উচিত। সেই প্রসাদ তাকে অর্পণ করা উচিত। এবং যদি কোনো ব্যক্তি তাদের যে আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যাদেরকেই নিমন্ত্রণ করা হোক না কেন সেই অনুষ্ঠানে, যদি সেই প্রসাদ তাদেরকেও বিতরণ করা হয়, সেই ভগবত প্রসাদ, তাতে কিন্তু তা কখনোই কারোর কোনো ক্ষতি হতে পারে না। কিন্তু যদি সেই ভগবত প্রসাদের পরিবর্তে যদি তাদের নিজেদের মন মতন তারা ভোজ অনুষ্ঠান করে, আর সেখানে যদি বিভিন্ন রকমের রন্ধন করে বিভিন্ন রকম ভালো ভালো আইটেম, আজকের যে দুনিয়া, তাতে তারা নিজেদের মন মতো পছন্দ মতন বিভিন্ন রকমের খাবার দাবার তৈরি করে যে খাওয়ানোর চলে এসেছে এখন প্রথা, যেটা করা হয়, সেটাতে কখনোই সেই ব্যক্তিদেরও কিন্তু মঙ্গল হতে পারে না যারা সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে সেই ভোজন করতে এসেছে। তার মানে আমাদের এটাই দাঁড়াচ্ছে যে শ্রাদ্ধ অনুষ্ঠানে তাহলে ভোজন করা উচিত নয়, কারণ শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন তখনই করা যেতে পারে যদি সেটা ভগবত প্রসাদ হয়। সেই প্রসাদ দিলে কিন্তু সেই নিরামিষ সেই প্রসাদ যদি তা দেয়া হয়, যে সমস্ত নিমন্ত্রিত ব্যক্তি, সে আত্মীয় স্বজন থেকে শুরু করে সকল নিমন্ত্রিত ব্যক্তিদের সেই প্রসাদ দিলে কিন্তু তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু তাদেরও ক্ষতি হবে না, প্লাস যে মৃত ব্যক্তির আত্মার কামনায়, আত্মার কল্যাণ কামনায় আমাদের অর্পণ করা হয়ে থাকে সেই ভোজন, তারও কিন্তু কোনো ক্ষতি হবে না, বরং ঊর্ধ্বগতি লাভ হবে। আর যদি সেটা না দেওয়া হয়, তার পছন্দ মতন খাবার দাবার তৈরি করে সেটা যদি নিমন্ত্রিত ব্যক্তিদের মধ্যেও বিতরণ করা হয়, তাদেরকে খাওয়ানো হয়, আর সেই ভোজন সকলেই এখনকার দিনে করতেও চলে যায় শ্রাদ্ধ অনুষ্ঠানে। তো নিমন্ত্রণ এসেছে, তো নিমন্ত্রণ কেন ঠেলা মেরে সরিয়ে দেবো, সকলেই যায়। এবং যারা একদম আত্মীয় স্বজন তারা না গেলেও খারাপ দেখাবে বলে তারাও রাখার জন্য চলে যায়। এবং সেখানে গিয়ে যে খাবার তারা খায়, সেই খাবার কিন্তু খেলে তাদের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। এবং তার প্রমাণও রয়েছে একটি সুন্দর, সে তার পিছনে একটি ছোট্ট একটা সত্য ঘটনাও কিন্তু প্রমাণ রয়েছে উদাহরণ হিসেবে, যে সেক্ষেত্রে সাধু সন্ন্যাসীরাও যদি সেই খাবার সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে যদি সেসব খাবার দাবার তারাও যদি খায়, তো তাদের মধ্যেও সেই খারাপ প্রভাব পড়ে যায়। কোন খারাপ প্রভাব? না তো যে ব্যক্তি মারা গেছেন সে সারা জীবনে যা যা কর্ম করেছে, তার মধ্যে যা যা পাপ কর্ম করেছে, সেই পাপ কর্মের ফলগুলো কিন্তু তার তো মৃত্যুর পর তাকে তো ভোগ করতে হবেই, তাকে তো জমালয়ে যেতে হবে যদি সে খারাপ কর্ম করেছে, পাপ করেছে। এবং সাথে সাথে তার শ্রাদ্ধ অনুষ্ঠানে যারা মানে ভোজন করতে এসেছে, তাদেরও কিন্তু সেই ফল ভোগ করতে হয়। সেই ব্যক্তির অপরাধের ফল, পাপের ফল সেই সব ব্যক্তিদেরকেও ভোগ করতে হয় যারা সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করতে আসে। এই নিয়ে যে একটি ছোট্ট উদাহরণ রয়েছে সেটা আমি বলবো যে একজন সন্ন্যাসী এরকম ভাবে তিনি বিভিন্ন তীর্থস্থানে ভ্রমণ করে বেড়াতেন, আর এইভাবে ভ্রমণ করতে করতে এক সময় এক গ্রামে এসে এক মন্দিরের সামনে এসে উপস্থিত হন এবং সেই মন্দিরের যিনি পূজারী ব্রাহ্মণ ছিলেন তিনি তাকে দেখে বলেন যে এখন প্রায় সন্ধ্যাকাল হয়ে গেছে, আর রাত্রিটা আমার বাড়িতেই আপনি থাকুন, রাত্রে এখানে ভোজন টোজন করে সকালবেলায় আবার আপনার যাত্রা শুরু করবেন। তো সেই সন্ন্যাসী ব্যক্তি দেখেন যে হ্যাঁ, আমার তো এখন অনেকটাই রাত হয়ে এসেছে প্রায়, তো আর রাস্তায় বেরিয়ে আর লাভ নেই, আগে এখানেই আমি রাত্রিটা যাপন করি, তারপরে আমি এখান থেকে সকালবেলায় তখন বেরিয়ে পড়বো আবার নিজ পথে। তো সেক্ষেত্রে দেখা যায় যে সেই সন্ন্যাসী ব্যক্তি সেই ব্রাহ্মণের গৃহে অবস্থান করেন এবং সেই ব্রাহ্মণের গৃহে সেই ব্রাহ্মণ কিছুদিন আগে এক শ্রাদ্ধ অনুষ্ঠান করেছিলেন এবং সেখান থেকে তিনি যা যা সামগ্রী পেয়েছিলেন, চাল, ডাল, সবজি, আনাজ, তো সেই সামগ্রী থেকে কিছুটা অংশ সেই সন্ন্যাসী ব্যক্তিকে দিয়ে বলেন যে এটা দিয়ে আপনি তাহলে আজকে রাতে আপনার নিজের ভোজন তৈরি করে আপনি সেটা গ্রহণ করুন এবং আপনি এখানে রাত্রি যাপন করুন। এবং সেই মতোই তিনি করেন। সেই সন্ন্যাসী ব্যক্তি সেই চাল, ডাল, আনাজ নিয়ে তিনি নিজের ভোজন তৈরি করেন এবং খান। আর তারপরে তিনি মন্দিরেই রাত্রি বাস করতে শুরু করেন। রাত্রে তিনি সেখানে শুয়ে পড়েন এবং কিছুটা সময় পর, তিনি শুয়ে যাওয়ার কিছুটা সময় পর তার হঠাৎ করে ঘুম ভেঙে যায়। আর তার মধ্যে সেই যে ব্যক্তির মানে মৃত্যুর পর তার শ্রাদ্ধ অনুষ্ঠানে এই সমস্ত সামগ্রী পাওয়া গেছিল, সেই ব্যক্তির প্রবৃত্তি তার মধ্যে চলে আসে। অর্থাৎ কি, সে ছিল একজন বলতে গেলে চোর, তার চৌর্য বৃত্তি ছিল। সে জীবনে অনেক রকম ভাবে সে সোনা দানা হেনা তেনা অনেক কিছু জীবনে অনেক রকম মানে চৌর্য বৃত্তির দ্বারা সে অনেক কিছু জীবনে হাসিল করেছিল। আর সে এই কারণে কি হয়, সে সন্ন্যাসী ব্যক্তির মধ্যেও সেই কুপ্রভাব পড়ে যায়। কিন্তু সন্ন্যাসী ব্যক্তির তা অজানা ছিল যে সেই ব্রাহ্মণ তাকে কোথা থেকে সেই চাল ডাল সমস্ত সামগ্রী দিয়েছে, তার ভোজনের সামগ্রী, সেটা তার অজানা ছিল। তার জানা ছিল না যে তাকে এটা কোথা থেকে এনে দেওয়া হয়েছে। তো সন্ন্যাসী ব্যক্তি তো আহার গ্রহণ করে এবং গ্রহণ করার পর যখন শয়নে যায়, তারপরে মাঝরাতে উঠে পড়ে সে তার মধ্যে কোন প্রবৃত্তি চলে আসে না, তো তার হঠাৎ করে ভগবানের প্রতি তার ভক্তিভাবের জায়গায় সে ভগবানের শরীরে যে সোনা রূপা খচিত বিভিন্ন রকমের মণিমুক্তা খচিত যে গয়নাগুলো ছিল, যে অলংকার ছিল, সে অলংকারের দিকে তার চোখ যায় এবং সেই অলংকারগুলির প্রতি তার লোভ আসে এবং সেই লোভে সে সমস্ত অলংকার ভগবানের শরীর থেকে সেই মন্দিরে যে ভগবান আছেন তার মূর্তির, সে মূর্তির থেকে সমস্ত গয়নাগাটি খুলে নিয়ে তিনি তার নিজের ব্যাগে ভরেন আর সেখান থেকে তিনি চলে যান। এবং চলে যেতে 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 প্রায় অনেকটা পথ চলে যাওয়ার পর, মোটামুটি সেটা মধ্যরাত্রির পরে অনেকটা পথ যাওয়ার পর হঠাৎ করে তার একটা সমস্যা হয়। তিনি সেখানে মল ত্যাগ করেন। আর তারপরে আবার যখন তিনি পথ চলতে শুরু করেন, আর তারপর তার মনে হয় যে তার ব্যাগটা একটু ভারী লাগছে, আর সেই সময় তার হঠাৎ করে চেতনা আসে যে আমি কোথায় ছিলাম, এখন কোথায় এলাম, আমি কি করলাম, আমার ব্যাগে অনেক কিছু ভরা আছে আর আমি ভরেছিলাম, সেগুলো সে বের করে দেখে, অর্থাৎ সে সন্ন্যাসী ব্যক্তি দেখে যে সোনা রূপা গয়নাগুলো যে তিনি সেই মুহূর্তে যে ভগবানের মূর্তির শরীর থেকে যে খুলে নিয়েছিলেন, সেই দৃশ্যটা তাকে ভীষণ ভীষণ ভাবে তাকে অনুতপ্ত এবং অনুশোচনায় তাকে ভরিয়ে তোলে, যেটা আমি কেন করলাম সেই মুহূর্তে, সেই মুহূর্তে আমার ভক্তিভাব কোথায় ছিল, আমি কোথায় হারিয়ে গেছিলাম, আমার মধ্যে এত লোভ লালসা কামনা বাসনা কি করে জাগলো সেই মুহূর্তে। এই কাজ তো আমার নয়, আমার কাজ হলো ভগবানের প্রতি ভক্তি নিবেদন, এবং আমি ভক্তিতে হারিয়ে গিয়ে আমি তীর্থ তীর্থ ভ্রমণ করে বেড়াচ্ছি, বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করে বেড়াচ্ছি, আর সেখানে আমার মধ্যে এই কুপ্রবৃত্তি কিভাবে এলো, কিভাবে এই মনোভাব আমার মধ্যে আসতে পারে? তখন তার মনে এই প্রশ্ন তাকে বারবার জাগিয়ে তাকে উদ্যত করলো যে আমি যেখান থেকে এগুলো নিয়ে এসেছি আগে সেখানে ফিরে যাই, আর সেখানে ফিরে গিয়ে আমি আর সেখানে জানার চেষ্টা করি যে কাল রাতে আমি যা ভোজন করেছিলাম সেই ভোজন যাই হোক আমার যখন শরীর থেকে বেরিয়ে গেল, তখন আমার এই মনোভাব জাগলো যে আমি কি করেছিলাম। তিনি সন্ন্যাসী বলে হয়তো কোনো রকমে তিনি এইটুকু অনুভব করেছেন যে তার মধ্যে কোনো না কোনো কিছুর দ্বারা এই রকম কুপ্রভাব তার মধ্যে এসেছে। তো কিন্তু সাধারণ অন্য কোনো আমাদের মতন গৃহস্থ মানুষের পক্ষে তা বোঝা সম্ভবই হবে না যে কোথা থেকে আমার কি সমস্যা এলো। আমাদের জীবনে হঠাৎ হঠাৎ করে নানা রকম সমস্যা হয়ে যায়, এগুলোর পিছনে কিন্তু আমাদের জীবনধারায় দায়ী। অর্থাৎ আমরা চলতে গিয়ে চলতে ফিরতে কখন কোন ভুল কাজটা করে ফেলি, কার কোন কুপ্রভাব আমাদের জীবনে চলে আসে, আর আমরা তার সেই সমস্ত ফলগুলো আমরা ভোগ করে থাকি। আর ঠিক সেভাবেই সে সন্ন্যাসী ব্যক্তিও কিন্তু রেহাই পায়নি, তবে তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন, কারণ যেহেতু তিনি জ্ঞানী ছিলেন তাই তিনি বুঝতে পেরেছিলেন যে তার কোথাও একটা ভুল হয়েছে। তিনি ছুটতে ছুটতে আবার যান, আর এদিকে প্রায় সকাল হয়ে এসেছে এবং সেই ব্রাহ্মণ ঘুম থেকে উঠে দেখেন যে সন্ন্যাসী নেই, আর মন্দিরে ভগবানের মূর্তিতে কোনো গয়নাও নেই। তখন ব্রাহ্মণ মনে করেন যে তাহলে সন্ন্যাসী তাহলে প্রকৃত সন্ন্যাসী নয়, তাহলে সে কি তাহলে চোর ছিল? সন্ন্যাসীর বেশ ধরে এসে আমার কাছে ভোজন গ্রহণ করলো আর এইভাবে ভগবানের সমস্ত গয়না খুলে নিয়ে চলে গেল, চুরি করলো। তো তখন তো তারা হাই হাই করতে লাগলো, আর এইদিকে সন্ন্যাসী সেখানে এসে পৌঁছে গেল। তখন সেই সন্ন্যাসীকে দেখে তারা সকলে মিলে কিন্তু প্রচন্ড ভাবে ক্রোধান্বিত হলো। আর সন্ন্যাসী তখন বললো, পরে ক্রোধ দেখাবে, আগে আমার কথা শোনো যে এই যে কালকে রাতে আমাকে যা যা ভোজন সামগ্রী দেয়া হয়েছিল সেই ভোজন সামগ্রী কোথা থেকে আনা হয়েছিল। তো তখন সেই ব্রাহ্মণ বলেন যে আমার সেই সমস্ত আমি এক শ্রাদ্ধ অনুষ্ঠান করে পেয়েছিলাম, আর সেই সব সামগ্রী থেকেই আপনাকে কিছু দিয়েছিলাম। তখন সে সন্ন্যাসী ব্যক্তি তাকে সম্পূর্ণভাবে এর কারণ বলে দেন যে আমার মধ্যে যে মনোবৃত্তি এর আগে জীবনে কখনো আসেনি, তা আমার এইটুকু সময়ের মধ্যে এসেছে শুধুমাত্র এই কারণে। কারণ তারপরেও এইটুকু তিনি জেনে জেনে যান সেই ব্রাহ্মণ ব্যক্তির কাছে যে যে ব্যক্তির মৃত্যুর পর যার শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছিল সেই ব্যক্তির আচরণ কিরকম ছিল। আর তখন উত্তরে তিনি জানতে পারেন যে ব্রাহ্মণ বলেন যে সে ব্যক্তি একজন চোর ছিল বলতে গেলে চলে। তিনি জীবনে প্রচুর গয়না গাটি, প্রচুর টাকা পয়সা ভুল পথে বা চৌর্যবৃত্তি করে তিনি জোগাড় করেছিলেন। তো এই কথা শোনার পরেই তিনি আরো ভালোভাবে বুঝিয়ে দেন যে আমার মধ্যে এই মনোভাব তার মানে জাগার কারণ এটাই যে যে ব্যক্তি শ্রাদ্ধ অনুষ্ঠানের সামগ্রী আমাকে আপনারা দিয়েছিলেন সেই ব্যক্তির যা আচরণ জীবনে ছিল, যা যা সে করেছিল, সেই কুপ্রভাব আমার মধ্যে চলে এসেছিল। আর তারপর তিনি এটাও বুঝিয়ে দেন যে এটা কখনোই করা উচিত নয়, কোনো ব্যক্তির শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করার আগে অবশ্যই সকলকে ভেবে চিন্তে তারপর ভোজন করা উচিত, যে সেখানে ভোজন করলে তার কি কুপ্রভাব পড়তে পারে। এবং আমাদের সকলকে এটা আমাদের জেনে নেওয়া দরকার যে এটা যদি ভগবত প্রসাদ না হয়, এটা শুধুমাত্র যদি একটা ঠিক যেরকম আমরা বিবাহ অনুষ্ঠান বা অন্যান্য অন্য সকল অনুষ্ঠানে শুধুমাত্র ভোজ রন্ধন করলাম আর সবাইকে ভোজন করিয়ে দিলাম, সেক্ষেত্রে এইরকমই কুপ্রভাব পড়ে থাকে। আর আমাদের প্রত্যেকের এটাও জানা দরকার আছে যে শুধুমাত্র শ্রাদ্ধ অনুষ্ঠান বলে না, আমাদের জীবনে যে কোনো অনুষ্ঠান কাজে অবশ্যই ভগবত প্রসাদই আমাদের গ্রহণ করা উচিত। কারণ ভগবত প্রসাদ আমরা যেখানে যেভাবেই গ্রহণ করি না কেন, আমাদের কোনো রকম আমাদের জীবনে তার কুপ্রভাব পড়তে পারে না। কিন্তু সেটা যদি ভগবত প্রসাদের পরিবর্তে সাধারণ ভোজন হয়, সেটা যে কোনো ক্ষেত্রেই আমাদের জীবনে কুপ্রভাব ফেলতে পারে। সেটা যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রেও কিন্তু তার কুপ্রভাব পড়তে পারে। কারণ যে যে অবস্থায় রন্ধন করে তার প্রভাব পড়ে যায়। যে যে যেরকম ভাবে জীবনে যে রকম পেশায় যুক্ত আছে, সেই পেশার দ্বারা কোথাও এই কারণে যেখানে ফ্রিতে খাওয়ানো হয় বা কোনো ভোজন করানোর কোনো ব্যবস্থা হয়েছে আর সেখানে মানুষ হয়তো ভোজন করতে যায়, সেক্ষেত্রেও কিন্তু সেই মানুষের জীবনে করা পাপ কর্মের ফল সেই সব মানুষদেরকে ভোগ করতে হয় যারা সেখানে ভোজন করে থাকে। তার পাপ ক্ষয় হয়, কিন্তু ওইদিকে সেই সব মানুষগুলির জীবনে তার ফল তাদেরকে ভোগ করতে শুরু করে দিতে হয়।
ঠিক সেইভাবেই কিন্তু ওই সন্ন্যাসী ব্যক্তিরও এর ফল কিন্তু তাকে হঠাৎ করে ভোগ করতে হয়েছিল, কুপ্রভাব তার মধ্যেও পড়ে গেছিল, কিন্তু তিনি সন্ন্যাসী মানুষ বলে তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন, কিন্তু আমাদের সাধারণ মানুষ, আমরা গৃহস্থ মানুষ, আমরা হয়তো বুঝতেই পারি না কোন কর্মের কারণে আমাদের জীবনে কি এলো। তো আমাদের খুব সাবধানে থাকতে হবে এবং যে কোনো অবস্থাতেই আমরা যখনই কোথাওই শ্রাদ্ধ অনুষ্ঠান আমরা দেখতে পাই, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই এটাই প্রচার করা উচিত যে ভগবত প্রসাদই যেন সেখানে বিতরণ করা হোক, আর কোনোভাবেও সেখানে যেন আমিষ আহার সেখানে যেন বিতরণ না করা হয়, আমিষ আহারের ব্যবস্থা বা অনুষ্ঠান না করা হয়। কারণ সম্পূর্ণভাবে শাস্ত্রে বর্ণিত রয়েছে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার প্রতি শ্রদ্ধাপূর্বক যা অর্পণ করা হয় তাই হলো শ্রাদ্ধ। আর সেটা শুধুমাত্র তার জীবিত অবস্থায় যা যা পছন্দের খাবার ছিল তা কিন্তু নয়, সেটা শুধুমাত্র তার আত্মার কল্যাণের কামনায়। আত্মার কল্যাণ তখনই হয় সে আত্মা যখন ভগবানের কৃপা লাভ করে, আর ভগবত প্রসাদের মাধ্যমে তার ঊর্ধ্বগতি লাভ হয়। এ কারণে ভগবত প্রসাদই কিন্তু বিতরণ করা উচিত, অবশ্যই তাকে আগে অর্পণ করা উচিত। এই তো গেল ভোজন করা উচিত কি না উচিত সেই নিয়ে আলোচনা। তার সাথে আরো একটু কথা বলে রাখি যে এই শ্রাদ্ধ অনুষ্ঠান কতদিনে করা উচিত, এই শ্রাদ্ধ অনুষ্ঠান কতদিনে করা উচিত এই নিয়েও বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকম ভাবে আলোচনা করা হয়েছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেকের জন্য আলাদা আলাদা রকমের নিয়ম করা হয়েছে। কিন্তু সেক্ষেত্রে যেটা শ্রেয় তা হলো 10 দিন আমাদের কাজ সম্পূর্ণ করে নিয়ে 11 দিনের শ্রাদ্ধানুষ্ঠান যেটা করা হয়ে থাকে ব্রাহ্মণের ক্ষেত্রে, সেটাই প্রত্যেকের ক্ষেত্রে করা উচিত। তাহলে আত্মার তাড়াতাড়ি কল্যাণ হয়ে থাকে এবং আত্মার কোনো রকম কোনো কষ্ট হয় না, সে মৃত ব্যক্তির আত্মা সম্পূর্ণভাবে শান্তি লাভ করতে পারে এবং তাকে কোনো রকম ভাবে অনাহারে রাখা হয় না এবং তার যাতে তাড়াতাড়ি ঊর্ধ্বগতি সে প্রাপ্ত হয় তার জন্য অনেক অনেক ভগবত অনুষ্ঠান সেখানে করা উচিত এবং তাড়াতাড়ি সেই কর্মক্রিয়া শেষ করাই উচিত। তাই 11 দিনের মাথাতেই করাটা শ্রেয় বলে মনে করা হয়। তো আজকের ভিডিওটা প্রত্যেকের নিশ্চয়ই ভীষণভাবে কাজে লাগবে বলে আমার মনে হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন। রাধে রাধে।